আপনি যদি বাসায় এভাবে করে ছোলা বুট ভুনা করে খান, আপনার দ্বিতীয়বার অন্য কোনো ছোলা বুট খেতে ইচ্ছা করবে না, শুধু এটাই খেতে ইচ্ছা করবে। মানে এটা এতটাই মজা। তো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজাদার একটা ছোলা বুট ভুনা recipe. তো বন্ধুরা, আজকের আমার এই ছোলা বুট ভুনা recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, আর সাবস্ক্রাইব করে নতুন নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের ছোলা বোনা এবং চিকেন দিয়ে ছোলা বোনা recipe. তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই আর দেখে নেই কীভাবে করে আজকে চিকেন দিয়ে ছোলা বোনা করা হলো। ছোলা বোনা করার জন্য এখানে প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিছি, চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম আধা চা চামচ চাট মশলা, সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চাট মশলা না থাকলে স্কিপ করতে পারেন, দিলে টেস্টটা একটু বাড়ে সেজন্য দেওয়া। সামান্য করে একটু পানি দিয়ে মশলাটা তৈরি করে নিব। মশলাটা করে নেওয়া হয়ে গেল, এখন আমি এক সাইডে রেখে দিব। ছোলা বুট ভুনা করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ আছে, ছোলা বুট অল্প সেজন্য আমি অল্প একটু পেঁয়াজ দিছি, অল্প কি মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিছি আর কি। আমার ছোলা বুট হয়েছে দেড় কাপ, সেজন্য পেঁয়াজ একটু করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গোটা মশলা ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটা মশলা দিব না, কারণ যেহেতু আমি এখানে একটা মশলার মিক্স তৈরি করে নিচ্ছি। হাফ চা হাফ চা চামচ আদা বাটা, আদা রসুন একটু ভালো করে ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেল, এখন আমি দিয়ে দিব মিক্স করা মশলাটা। মশলাটাকে একটু ভেজে নিব একটু পানি দিয়ে। মশলাও ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে একটু করে চিকেন নিয়ে নিছি, এই যে বড় সাইজের একটা মানে হাড় ছাড়া মাংস টুকরা নিয়ে এই যে ছোটো ছোটো করে কেটে নিছি, আর ধুয়ে ভালো করে পানিটা জড়াই নিছি। আর এখানে আমি একটা আলুকে ছোটো ছোটো করে কেটে নিছি। আপনারা চাইলে আলুটাকে মানে আলাদাভাবে তেলে ভেজে দিতে পারেন, তা আমি আলাদাভাবে তেলে ভেজে দিব না, আমার সময় শর্ট, সেজন্য আমি এমনি মানে একসাথে ইয়ে করে ফেলবো। তো আগে চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা একটু কষানো হলে তারপর আমি আলুগুলো দিব। তো চিকেনটা একটু কষানো হয়ে গেছে, জাস্ট দুই মিনিট মতো। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। এই যে তা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই তো চিকেন আর আলু দুই মিনিট কষানো হয়ে গেল। এখন আমি পানি দিয়ে দিব এখানে পরিমাণ মতো, যাতে করে বুট আলু সব একসাথে সিদ্ধ হয়। এই তো পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এই তো পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেল। তো এখন কষানোর পরে আমি দিয়ে দিব যে এখানে দেড় কাপ ছোলা বুট আছে, ছোলা অথবা সোনা বুট যেটাই বলেন না কেন। তো এখানে আমি দিয়ে এগুলো আমি ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। তো এখন আমি দিয়ে দিব এখানে। তো আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব পানিটা শুকানো পর্যন্ত। পানিটা শুকাইতে শুকাইতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, ভালোভাবে বুটগুলো হয়ে যাবে। এটা আমার ছোলা বুট ভুনা করা হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিব। একটা বাটিতে নিয়ে নিলাম। এটা একটা বাটিতে নিলাম। এখানে আমি নিয়ে নিছি একটু করে শসা, ছোটো সাইজের একটা টমেটো কেটে নিছি, একটু করে পেঁয়াজ নিছি, একটা কাঁচামরিচ কুচি করে কেটে নিছি, একটু পুদিনা পাতা নিছি, একটু করে ধনিয়া পাতা নিছি, লেবু নিছি। এখন আমি এগুলো সব এখানে দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে আমার এই চিকেন দিয়ে ছোলা বুট ভুনা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় এভাবে ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন আর খেয়ে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে আপনাদের ছোলা ভুনা কেমন হলো। ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু টেস্টি হওয়ার জন্য দিয়ে দিলাম আধা টেবিল চামচ টমেটো সস।